জৈন দর্শনে অনেকান্তবাদ এবং স্যাদবাদ এই দুটো ধারণা যেভাবে বর্ণনা করা হয়েছে সেইটা আজকের আমি ডিসকাস করব। অনেকান্তবাদ, অনেকান্তবাদ কথার মধ্যেই রয়েছে অনেক, বহুত্বের নীতি, অনেকগুলো অর্থাৎ বহুত্ব। অনেকান্তবাদ জৈন দর্শনের আধিবিদ্যক বা পরাতাত্ত্বিক মতবাদ, যেটাকে হচ্ছে মেটাফিজিক্সের অন্তর্ভুক্ত করা হয়েছে। অনেকান্তবাদ শব্দের অর্থ হলো একান্ত নয় বা একটা দিক নয়। আমি যদি সন্ধি বিচ্ছেদ করে বলি তাহলে অনেক প্লাস অন্ত, অর্থাৎ অনেক কিছু এখানে বলা হচ্ছে, একটা দিক কখনো বলা হয়নি। এই মতবাদ অনুসারে বস্তু প্লাস বাস্তবতা অসংখ্য ধর্ম বা দিকের সমষ্টি। সুতরাং একটা বস্তু অসংখ্য দিক দিকের সমষ্টি, এবং আমরা যদি সেটা বাস্তব দিক থেকে দেখি সেটা কিন্তু আমরা বিভিন্নভাবে সেই বস্তুটাকে আমরা বিচার বিবেচনা করতে পারি। অনন্ত ধর্মকম বস্তু, অর্থাৎ বস্তুর রয়েছে অনন্ত ধর্ম। আমরা যদি বাস্তব দিক থেকে দেখি তাহলে বলতে হবে যে অনন্ত ধর্মকম বস্তু। সত্য বা রিয়েলিটি অত্যন্ত জটিল, বহু অবয়ব বিশিষ্ট এবং আপেক্ষিক। কোনো বস্তুর একটা মাত্র দিককে বা ধর্মকে পূর্ণ সত্য বলে ধরে নেওয়া ভুল এবং একদেশদর্শী। আমরা যদি কোনো বস্তুকে আমরা যদি কোনো একটা দিক থেকে যদি বিচার করি এবং সেটাকে যদি সেইভাবেই যদি আমরা যদি বলি যে এই বস্তুটা এই রকমই, এটাই ঠিক, এবং আমরা যদি জোর দিয়ে বলি সেইটা কিন্তু কখনো পরিপূর্ণতা হবে না এবং সেটা সবসময় হবে একদেশদর্শী এবং সেটা ভুল হবে। অর্থাৎ মূল ধারণাতে আমরা যদি যাই তাহলে বলতে হবে একটা বস্তু একই সঙ্গে নিত্য ও অনিত্য। সুতরাং একটা বস্তুর দুটোর দিক রয়েছে, সেটা একটা নিত্য দিক এবং অনিত্য দিক, এক ও বহু, স্থিতিশীল ও পরিবর্তনশীল হতে পারে। সুতরাং দেখা যাচ্ছে বস্তুর মধ্যে সবসময় দুটো গুণ বর্তমান রয়েছে। জৈনরা তারা এইভাবে বিচার বিশ্লেষণ করছেন। যেমন আত্মার ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে চৈতন্য নামক গুণটা স্থায়ী ধর্ম। এটা মানে আমরা যদি চেতনা না থাকে তাহলে তো আমরা আত্মার কখনো বিচার করতে পারি না। তারা জৈনরা তারা আত্মার যখন বিচার করছে তারা চৈতন্য নামক নিত্য ধর্মটাকে তারা কিন্তু আনছেন। আবার কামনা বাসনা, সুখ দুঃখ নামক পর্যায়গুলো হলো পরিবর্তনশীল, কেননা এগুলো আরও আত্মার থেকে কিন্তু নিচু স্তরে যদি থাকে তাহলে সেগুলো বলা হচ্ছে যে সেগুলো হচ্ছে পরিবর্তনশীল এবং অনিত্য ধর্ম। তাহলে পরিপূর্ণ আমরা যদি দৃষ্টিভঙ্গি থেকে আমরা যদি দেখি তাহলে এটা চরমপন্থী বা একচেটিয়া মতবাদ, যেটা হচ্ছে একান্তবাদ। আমরা একটা দিক থেকেই আমরা যদি দেখি তাহলে কিন্তু সেটা হচ্ছে একটা দিকেই যদি জোর দিয়ে বলি তাহলে কিন্তু একটা দিকেই বিচার হবে, সম্পূর্ণটা বিচার হবে না।